So hello guys, AMIT and Vlogs-এ সবাইকে জানাই আবার একটি নতুন ভিডিওতে সবাইকে welcome. তো এখন আমি রয়েছে কিন্তু মনপুরে, আর মনপুরে আগামীকাল কিন্তু কুটিহাটে কিন্তু জল ঢালা রয়েছে। সেই জল ঢালা উপলক্ষে কিন্তু অনেক সেট যাচ্ছে। আগামীকাল কিন্তু একটা সেট রেডি হয়েছে, সেটার নাম হচ্ছে কিন্তু রূপম সাউন্ড। কালকে ভিডিওটা করেছি রাত্রে অন্ধকারে, তো খুব একটা ভালো ভিডিও হয়নি। তো আগামীকাল মা মনসা মালিক কিন্তু আসতে বলেছিল যে তার একটা সেটের ভিডিও করে দিতে, সেটাও কিন্তু হচ্ছে কুটিহাট যাবে। আর রূপম সাউন্ড যেটা রয়েছে সেটা কিন্তু হচ্ছে শেওড়াফুলি যাবে, শেওড়াফুলি থেকে জল নিয়ে এসে কিন্তু কুটিহাটে ঢালবে। আর এখন কিন্তু আমি রয়েছি মনপুরে, আর মনপুর থেকে কিন্তু যাচ্ছে মা মনসা সাউন্ড। মা মনসা সাউন্ড কিন্তু আজ রাত কি কালকে বেরিয়ে যাবে, দিয়ানচক থেকে কুটিহাটকে জল আনবে। তো মা মনসা এখন কীরকম কী রূপ নিয়ে সেটা বেঁধেছে তোমাদেরকে এই ব্লগের মাধ্যমে পুরোটাই শেয়ার করবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এই রাস্তাটা যেটা পড়ছে হচ্ছে রাধানগর থেকে এসার মুখেই, হ্যাঁ, সেখানেই কিন্তু যে মনপুর মোড় রয়েছে, মনপুর যে স্কুল রয়েছে, ঠিক আছে, স্কুলের কাছেই কিন্তু হচ্ছে মা মনসার বক্স ফিটিং হচ্ছে। এটা কিন্তু হচ্ছে মা মনসার যে আগিতে গাড়িটা রয়েছে, ঠিক আছে, আর পেছন দিকে কিন্তু বক্স রয়েছে। তো চলো কি কি বক্স বেঁধেছে মা মনসা এখন তোমাদেরকে কিন্তু এই ভিডিওর মাধ্যমে পুরোটাই দেখাবো। তো দেখতে পেয়েছো মা মনসার কিন্তু এখানে বক্স রয়েছে, দুটো বেস লাগিয়েছে, চারটা কিন্তু মিড লাগিয়েছে। মা মনসা প্রো, মা মনসা সরি প্রো নয়, মা মনসা সাউন্ড লেখা রয়েছে, দেখতে পেয়েছো নেট জালিতে, ঠিক আছে। আর খুব সুন্দর লাগছে সাউন্ডটাকে। আর মালিকবাবু একটু বেরিয়ে গেছে, মালিকবাবু আসলে মালিকবাবুর সাথে তো অবশ্যই কথা বলাবো, ঠিক আছে। তো তোমরা কমেন্ট করতে থাকো কেমন লেগেছে সেট আপটিকে। তো ভিডিওর মধ্যে একটা কথা বলা কিন্তু আমার ভুল হয়ে গেছে, যেই সেট আপটা এখন ফিটিং হচ্ছে এটা কিন্তু যাবে এখন আলোইকে, আর যেটা হচ্ছে কুটিহাটকে যাবে সেটা কিন্তু এখনও ফিটিং হয়নি, সেটা হবে। আর এখানে কিন্তু বক্স সেট আপগুলো রয়েছে, এটাই কিন্তু হচ্ছে মা মনসার গোডাউন। আর দেখতে পেয়েছো দাদাভাইরা কিন্তু খুব কাজ করছে, কেননা একসাথে দুটো সেট আপ রেডি করবে, বুঝতে পেরেছো কতটা পরিমাণে খাটনি। আর এখানে কিছু হরেন দেখতে পাচ্ছি, ঠিক আছে, এখনও উপরে হরেন উঠেনি। আর এখানে কিন্তু র্যাক টুইটার পড়ে রয়েছে। মা মনসা সাউন্ডের মালিক রয়েছে আমার কাছে, মা মনসা মালিকের কাছে কিছু শুনে নেবো আমরা। বলছি দাদা, আপনার সেটের নাম কি রয়েছে একটু বলে দিন।
মা মনসা সাউন্ড, মোহনপুর, অপারেটর দুঃখীরাম চৌধুরী।
আচ্ছা ঠিক আছে। এই সেটটা যে বাঁধা হয়েছে এটা কোথায় যাবে?
ওইটা আপনার আলোয় যাবে।
আর দুটো সেট বাঁধা হবে তো?
হ্যাঁ, একটা কুঠিঘাট যাবে।
হ্যাঁ, আর কালকে তো কুটিহাটে অনেক সেট আপ আসছে, কম্পিটিশন করার কি ইচ্ছা আছে?
একটু আধটু তো আছে ইচ্ছা।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
ভালো লাগলো মাইকবাবুর সাথে কথা বলে। আর নেক্সট ফিল্ড কোথায় আছে? কালকে সোমবার, আগামী সোমবার বাদে আর
আছে আপনার ঘাটাল আছে।
ঘাটাল আছে।
হ্যাঁ, আচ্ছা, দেয়ানচক আছে, সাহেবের ঘাট আছে।
আচ্ছা ঠিক আছে। বলছি কোনো আপডেট আসবে নাকি নতুন? এখন যেহেতু আপডেটের বাজার, আপডেট কোনো আসবে?
হ্যাঁ, আশা করছি তো আসার জন্য।
আচ্ছা ঠিক আছে, এবারে আসবে না একটু পরে দেরি হবে?
একটু সামান্য দেরি হবে।
আচ্ছা ঠিক আছে। আর কোনো যদি ভাই আমার হচ্ছে ভিডিও দেখে কেউ যদি বুকিং করতে চায় সেট আপটা, ফোন নাম্বারটা কী থাকবে একটু বলে দিন।
ফোন নাম্বার আপনার 8670265847।
আচ্ছা ঠিক আছে, আমি নাম্বারটা ডেসক্রিপশন বক্সে বা স্ক্রিনে আমি দিয়ে দেবো, তোমরা সেখান থেকে করে নিতে পারো, ঠিক আছে। আর আগামীকাল কুটিহাটে কিন্তু জল ঢালা রয়েছে, তোমরা এসে দেখতে পারো। খুবই কিন্তু কম্পিটিশান মার্কেটই বলা হয় কালকে একটা, মানে এত পরিমাণে কালকে সেট ঢুকছে কি বলবো আর কি। তো ঠিক আছে না, পরের ভিডিওতে কালকে আগামীকাল সোমবার আমি কিন্তু মা মনসা কীরকম কী বাজাচ্ছে অবশ্যই ভিডিওটা আমি নিয়ে আসবো, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো চলো, আগে দেখতে পেয়েছো একটা অপারেটর ভাই রয়েছে, এখনও মাল ফিটিং হয়নি, তার নিয়ে সব হচ্ছে, ঠিক আছে।
তো আমি শিগগির শিগগির এটা জোড়ার জন্য আমি একটু লাইনে আছি।
আচ্ছা ঠিক আছে, আমাদের এখানে মিক্সার বসে আছে, ঠিক আছে, একটা গান প্লে করবে বলে, কিন্তু তো এখানে এখনও ফিটিং হয়নি, আর দেখছি।
আমি চেষ্টা করছি।
তো চলো এখানে ভিডিওটা আজ শেষ করলাম, দেখাবে নেক্সট ভিডিওতে।